অবিরত বৃষ্টি আর তার জেরে জলমগ্ন হয়ে গৃহবন্দী মুর্শিদাবাদের ভরতপুর ব্লকের একাধিক গ্রাম। কানা ময়ূরাক্ষী ও কুয়ে নদীর জলস্তর হঠাৎ বেড়ে যাওয়ায় তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। মঙ্গলবার রাত থেকেই ভয়াবহ আকার নিয়েছে গড্ডা ও গুন্দারিয়া পঞ্চায়েত এলাকার ছত্রপুর, জাকুনি, কল্লা ও ইব্রাহিমপুর গ্রামের বহু এলাকা। কোথাও রাস্তাঘাট ডুবে গিয়েছে তো কোথাও বাড়ির ভেতরে ঢুকে পড়েছে জল। আতঙ্কে রয়েছেন এলাকাবাসী। ইতিমধ্যেই পরিস্থিতি মোকাবেলায় উদ্যোগী হচ্ছে বিপর্যয় মোকাবিলা দপ্তর ও ব্লক প্রশাসন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. টানা বৃষ্টিতে হু হু করে বেড়ে চলেছে নদীর জলস্তর। তার জেরেই মঙ্গলবার রাত থেকেই মুর্শিদাবাদের ভরতপুর ব্লকের একাধিক গ্রাম ডুবে গিয়েছে জলের তলায়। গড্ডা ও গুন্দরিয়া গ্রাম পঞ্চায়েতের ছত্রপুর, জাকনি, কল্লা ও ইব্রাহিমপুর গ্রামের পরিস্থিতি চরমে উঠেছে। কোথাও রাস্তাঘাট ডুবে গিয়েছে তো কোথাও বাড়ির ভেতরে ঢুকে পড়েছে জল। ফলে আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে সুইচ গেটগুলি মেরামতি করা হয়নি। গ্রামের মেম্বার প্রধান কেউ কোনো কাজ দেখছে না। বিঘার পর বিঘা জমি জলের দখলে রয়েছে। এই পরিস্থিতিতে সরকারি তৎপরতার আর্জি জানিয়েছেন গ্রামের স্থানীয় বাসিন্দারা।
কি বলবো আপনাকে, আমাদের যে জমিগুলো চাষ করেছি জমিগুলো তো ধান একদম হবে না। আর দ্বিতীয় কথা, আমাদের সুইচ গেটগুলো আছে, এগুলো কোনো মেরামতের লোক নেই, ওগুলো মেরামত করে না। আর আমাদের গ্রামের মেম্বার প্রধান কোনো কাজ দেখে না, মানুষকে কিভাবে জলে ডুবি মারবো সে চিন্তা ওদের। জলের মাঠে ধান পোতার পরে সব সঙ্গে সঙ্গে ডুবে গেল, যে সাঁকোগুলো লাগালো না। দ্বিতীয় কথা, ইব্রাহিমপুর, কুল্লা, ছতরপুর, আমাদের ভরতপুরের বিলের মাঠ পুরো ডুবে গেছে। এই জন্য আমরা ক্ষতিপূরণ চাই সরকারের কাছে।
তিলপাড়া ব্যারেজ থেকে জল ছাড়ার কারণে গ্রামের পর গ্রাম জলমগ্ন। মঙ্গলবার প্রাক্তন এমএলএ গ্রাম পরিদর্শন করেন। কান্দিশালার রাজ্য সড়কও রাতের বেলায় জলমগ্ন হয়ে পড়ে, যদিও ভোরের দিকে সেখান থেকে কিছুটা জল নেমে যায়। বুধবার সকাল হতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। ইতিমধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্লক প্রশাসনের উদ্যোগে মোতায়েন করা হয়েছে বিপর্যয় মোকাবিলা দল, পুলিশ বাহিনী। জলের গ্রাসে ভরতপুরের একাধিক গ্রামে এখন শুধুই প্রশ্ন, আর কতটা বাড়বে জল, আর কতটা বাড়বে জনভোগান্তি।
দেখলাম বিস্তীর্ণ এলাকা জুড়ে জলমগ্ন হয়ে গিয়েছে অতিবর্ষণের কারণে, এবং কিছু তিলিপাড়া ব্যারেজ থেকে জল ছেড়েছে শুনেছিলাম। কাল রাত্রেও আমরা এসেছিলাম এই এলাকায়, এক্স এমএলএ কে নিয়ে আমরা পরিদর্শন করে গিয়েছি, দেখেছি অবস্থা খুবই খারাপ। বিভিন্ন বিস্তীর্ণ এলাকা জুড়ে মাঠের যে জমি চাষ করেছিল সেগুলো সমস্তটা জলে জলমগ্ন হয়ে চাষের জমি নষ্ট হয়ে গিয়েছে এবং নদীর ওপারে যে গ্রামগুলো আছে সেই গ্রামগুলোর পরিস্থিতি খুবই খারাপ। রাস্তাঘাট পুরো ব্লক হয়ে গিয়েছে, কোনো লোক বাইরে আসতে পারছেন না। এরপরে যদি আকাশে আরো বৃষ্টি হয় পরিস্থিতি আরো ভয়ানক হবে। আছে আপনার ছতরপুর, জাকনি, বিরামপুর, হ্যাঁ, কুল্লা, চাঁদপুর, বিস্তীর্ণ এলাকা পুরো জলের তলায়।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ। <laughs>
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।